দীর্ঘদিন ধরে shyampukur এর বাড়িতে একা থাকেন প্রৌঢ়া বনানী বন্দ্যোপাধ্যায়। একমাত্র মেয়ে কর্মসূত্রে থাকেন মুম্বাইয়ে। বনানী বন্দ্যোপাধ্যায়ের দাবি, 2005-06 সালে তাদের পারিবারিক ব্যবসায় কিছু মন্দা চলছিল। সেই সময় সুদীপ ভট্টাচার্য নামে এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। ধীরে ধীরে বাড়ির লোকেদেরও আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। বাড়ির ফোনের বিল, ইলেকট্রিক বিল জমা দেওয়ার মতো বেশ কিছু কাজও করে দিতেন সুদীপ। প্রৌঢ়ার দাবি, এরপর ব্যবসায়িক মন্দার বিষয়ে তিনি সুদীপকে জানান। অভিযোগ, সুদীপই তাকে বিভিন্ন প্রকল্পে টাকা খাটিয়ে বেশি অঙ্কের টাকা ফেরতের প্রতিশ্রুতি দেন। বনানী বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, নিজে কোথায় টাকা রেখেছেন সেই সংক্রান্ত কিছু নথিও সুদীপ দেখান। এরপর সুদীপের হাতে টাকা ও গয়না দিয়ে দেন তিনি। বনানী বন্দ্যোপাধ্যায়ের দাবি, সুদীপ গত কয়েক বছরে নগদ মোট 23 লক্ষ টাকা এবং 25 ভরি সোনার গয়না নিয়েছেন। কিন্তু এরপর সন্দেহ দানা বাঁধতে শুরু করে। বনানী বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, সুদীপের কথা অনুযায়ী প্রকল্পের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও সেই টাকা ফিরিয়ে দেওয়ার কোনো কথাই বলতেন না তিনি। উল্টে নিয়মের মারপ্যাঁচের কথা বলে আরও টাকা চাইতে থাকতেন। এরপর বিষয়টি নিজের মেয়েকেও জানান তিনি।
কমপ্লেনটা হচ্ছে এই যে আমার মাকে ফলস গ্রাউন্ডসে চিট করে, fraud করে, ফর্জ ডকুমেন্টস দিয়ে প্রতারণা করে আমার মার থেকে টাকা নেওয়া হয়েছে। মায়ের প্রায় বেশ 549 গ্রামস গোল্ড রেখেছেন, রেখে 11,83,000 উনি নিয়েছেন। তা বাদে প্রায় 10,82,000 ক্যাশে নিয়েছেন। তা বাদে আরও 258 গ্রামস গোল্ড boranagar কোঅপারেটিভ ব্যাংকে রাখবার নাম করে গোল্ডটা নিয়েছেন। আমরা ওই boranagar কোঅপারেটিভ ব্যাংকে গিয়ে খোঁজ নিয়েছি, ওখানে গোল্ডটা রাখেনি।
25শে জুন লেক থানায় অভিযোগ দায়ের করেন ওই প্রৌঢ়া। সেই অভিযোগের ভিত্তিতেই শনিবার রাতে shyampukur এলাকাতেই বাড়ি থেকে সুদীপ ভট্টাচার্যকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে প্রতারণা, হুমকি, অপরাধমূলক ষড়যন্ত্র ও বিশ্বাসভঙ্গের মামলা রুজু করা হয়েছে।
লেক থানার কাছে একটা কমপ্লেন লজ করেছিলাম, সেই কমপ্লেনের উপর বেস করে একটা 420, 406 এবং এই সমস্ত ধারায় একটি ফৌজদারি মামলা হয়েছে। আজকে আসামিকে প্রোডাকশন করা হচ্ছে।
ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে খোয়া যাওয়া টাকা বা গয়নার কোনো হদিশ এখনও মেলেনি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।